আলহামদুলিল্লাহ, আজকে আমার সন্তানের ইচ্ছে পূরণ করতেছি। আমার সন্তানের বন্ধুর মায়েরা কয়েকদিন পর পর মোরগ পোলাও নিয়ে আসে, তো সেটা দেখে আমার সন্তান আমার কাছে বায়না করলো যে সে মোরগ পোলাও খাবে। তাই তো আজকে সত্যিই চলে আসলাম মোরগ পোলাওর দোকানে। আজকে আমার সন্তান জানে না, তার জন্য আমি মোরগ পোলাও নিচ্ছি। সে হয়তোবা দেখে কতটা যে খুশি হবে তা বোঝাতে পারতেছি না। মায়েরা এমনই হয়, নিজেরা না খেয়ে তার সন্তানকে খাওয়ানোর জন্য ব্যস্ততা থাকে। আজকে আমি বাসা থেকে তাড়াতাড়ি বের হয়েছিলাম, ভাবছিলাম হয়তো লেট হয়ে যাবে। এখন দেখি না, লেট হয়নি, অনেক সময় আছে। তার জন্য ভাবলাম তো এত সময় দিয়ে কি করব, যে পর্যন্ত ঘন্টা না দেবে সে পর্যন্ত আর আমি যেতে পারবো না। তো স্কুলের পাশে একটা বড় দিঘি আছে, সেখানে কি সুন্দর জায়গা। তো ভাবলাম ঠান্ডা হাওয়া, এখানে বসে একটু সময়গুলো কাটিয়ে নিই। আর এদিকে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। এমনও পৃথিবীতে এমন কোনো গাছ আছে ফুল ফুটিয়ে এমনও গাছকে সুন্দর করে তোলে, যেমন কৃষ্ণচূড়া ফুল গাছটি পাতা ধরলে একরকম আর ফুল ধরলে আরেক রকম হয়ে যায়। কিছুদিন আগে দেখেছিলাম এই গাছটিতে একটি পাতাও ছিল না, সবগুলো ঝরে পড়েছে, আর এখন দেখি ফুলে ভরে আছে। তো আমি একা একাই দাঁড়িয়ে আছি, সময়গুলো কাটতেছে না। পপিকে বললাম আসতে, পপি আজকে কাজ নিয়ে ব্যস্ত, তার জন্য আসতে পারলো না। তো আমি চলে আসলাম স্কুলে, কিছুক্ষণের মধ্যেই ঘন্টা দিয়ে দেবে। আর এদিকে দেখলাম আমার সন্তানকে দেখা যাচ্ছে কিনা, না ক্লাসের ভিতরে আছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে স্কুলের মাঠে হাঁটতেছিলাম। স্কুলের মাঠে কি সুন্দর বিশাল দুটি কড়ই গাছ আছে। আর এদিকে খাবার নিয়ে আমি অপেক্ষা করতেছিলাম কখন ঘন্টা দিবে। স্কুলের ভিতরে প্রায় এরকম বড় বড় কড়ই গাছগুলো দেখা যায়। এই বড় বড় কড়ই গাছগুলো দিয়ে অনেকে ঘরের ফার্নিচার বানায়। খাট, শোকেস, আলমারি, বিভিন্ন রকমের ফার্নিচার বানানো যায়। আর গাছগুলো মাশাআল্লাহ দেখতে বিশাল বড়। এই গাছগুলোর মনে হয় অনেক বয়স আছে। গাছগুলো মনে হয় অনেক দিনের পুরনো। গাছগুলো আছে বলেই মাঠে ছায়া আছে। তো এবার ঘন্টা দিয়ে দিল, আমিও চলে গেলাম আমার সন্তানের ক্লাসে। তো আমার সন্তান আমার জন্য অপেক্ষা করলো, দেখে একটা হালকা হাসি মারলো। ওর হাতে দিয়ে দিলাম ওর পছন্দের সারপ্রাইজটি। সে সারপ্রাইজটি পেয়ে খুবই খুশি হয়ে গেল। আমি ওর মা, তাই আমার নিজ হাতে আজকে আমার নিজের সন্তানকে খাইয়ে তার পেটটা আজকে ভরিয়ে দিব। ভেবেছিলাম দোকানদার বড় একটি লেগ পিস দিবে, এখন প্যাকেট খুলে দেখি মাঝারি সাইজের লেগ পিসটি দিয়েছে। তবে আলহামদুলিল্লাহ, আমি যে আমার সন্তানের ইচ্ছাটি পূরণ করতে পেরেছি, এটাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সব মায়েরাই দুনিয়াতে এরকমই হয়। সারাক্ষণ আমার সন্তানের পিছনে আমার সময়গুলো দেই, সারাক্ষণ আমি আমার সন্তানের পিছনে সময়গুলো কাটিয়ে দেই। স্কুলে এনে দিয়ে যাই, আবার ছুটির সময় এসে নিয়ে যাই, আবার দুপুরে লাঞ্চ সময় খাইয়ে দিয়ে যাই, আবার সন্ধ্যাবেলা প্রাইভেটে পড়ে সেখানেও দিয়ে যাই, আবার সেখান থেকে এসে নিয়ে যাই, তারপর আবার সন্ধ্যাবেলা পড়াই। আর এর ফাঁকে আমি যখনই সময় পাই তখনই ভিডিও বানাই। আমরা তিন বোনই কাজে ব্যস্ত থাকি, সন্তানের প্রতি দায়িত্ববোধ পালন করতে হবে আমাদের। আমরা সবকিছুতে এগিয়ে যেতে চাই, কোনো কিছুতে হারতে চাই না। সন্তানদেরকেও মানুষ করতে চাই, আমরা নিজেরাও নিজেদের ইচ্ছেগুলো পূরণ করতে চাই। তো বাচ্চাদের টিফিন খাওয়া শেষ, এখন স্কুলের খেলাধুলার সময় দিয়েছে। তো সব মাঠ জুড়ে শুধু ছেলেমেয়েরা। ওদেরকে দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি মনে হয় ওদের মাঝে হারিয়ে গেলাম। আমরা ছোটবেলায় যখন স্কুলে যেতাম, টিফিনের সময় ব্যাগ নিয়ে পালিয়ে চলে আসতাম।